ভবনের দশ নম্বর তলায় আপনার বাসা। প্রতিদিনের মতো নিশ্চিন্তে গভীর ঘুমে আছেন আপনি। হঠাৎ ঠিক ভোর চারটা বারো মিনিটে আপনার খাট কেঁপে উঠল, বালিশের পাশের পানির গ্লাস ঢুলে উঠল, তারপর পুরো ভবনটা যেন এক মুহূর্তের জন্য নাড়া খেয়ে উঠল। আপনি যেই ভবনে থাকেন শুধু সেটাই নয়, পুরো শহর কেঁপে উঠল, পুরো দেশ কেঁপে উঠল। তখন আপনার হাতে থাকে মাত্র সাত থেকে আট সেকেন্ড। প্রশ্ন হলো, আপনি কি তখন দশতলা থেকে দৌড়ে নামার চেষ্টা করবেন, নাকি সেখানেই থেমে থাকবেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর আমি বলবো ভিডিওর একেবারে শেষে। তার আগে চলুন দেখে নেই একটি শক্তিশালী ভূমিকম্প হলে ঢাকা শহরের কি হতে পারে।
বাংলাদেশে গত এক সপ্তাহে একাধিক ভূমিকম্প অনুভূত হওয়ায়।
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঢাকা শহর পৃথিবীর অন্যতম জনবহুল ও ঘনবসতিপূর্ণ শহর। একটি ছোট্ট এলাকায় লাখ লাখ মানুষ, অগণিত ভবন, গলাগলি করে থাকা রাস্তা, পুরনো অবকাঠামো এই শহরকে করে তুলেছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সারা ঢাকায় হাজার হাজার ভবন রয়েছে যা নির্মাণ হয়েছে অনিয়মের মধ্যে। অনেক ভবনে নেই পর্যাপ্ত ফাউন্ডেশন, নেই রডের সঠিক ব্যবহার, নেই ভূমিকম্প প্রতিরোধ ডিজাইন। একটি মাঝারি মাত্রার ভূমিকম্প ঢাকাকে কয়েক মুহূর্তেই পরিণত করতে পারে ধুলো, ধ্বংসস্তূপ আর কান্নার শহরে। কল্পনা করুন, ভোররাত, সবাই ঘুমিয়ে আছে, রাস্তাগুলো খালি, অফিস, বাস, গাড়ির শব্দ নেই। আর ঠিক তখনই যদি চল্লিশ থেকে তিরিশ সেকেন্ডের একটি বড় ভূমিকম্প শুরু হয়, হাজার হাজার মানুষ ঘুমের মধ্যে বুঝতেই পারবে না কি করতে হবে। উচ্চ ভবনগুলো দুলতে দুলতে হয়তো দাঁড়িয়ে থাকবে, কিন্তু পুরনো ভবনগুলো আক্ষরিক অর্থেই চোখের সামনে ভেঙে পড়বে। যদি ভবন ভেঙে পড়ে মাঝখানের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, যদি ভবন ভেঙে পড়ে মাঝখানের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, এর কারণে যদি রেস্কিউ টিম ঢুকতে না পারে, দমকল বাহিনী পৌঁছাতে না পারে, অ্যাম্বুলেন্স যদি এখানে আসতে না পারে, তখন ঢাকা শহরের কি অবস্থা হবে? কখনো কি এটা ভেবেছেন? একটি তিরিশ সেকেন্ডের ভূমিকম্প রিয়াকশন তৈরি করতে পারে পুরো ঢাকা জুড়ে। ভূমিকম্প হলে ঢাকার ভয়াবহতা কেন কয়েক গুণ বেশি হবে? এক নাম্বার, ভবনের ঘনত্ব। ঢাকার অনেক এলাকা একেবারে চাপপূর্ণ, ফলে ভবন ধসলে ফলে ভবন ধসলে পাশের ভবনও ক্ষতিগ্রস্ত হবে। এটাকে বলা হয় ডমিনো ইফেক্ট। দ্বিতীয়ত, সংকীর্ণ রাস্তা। বাসাবো, নবাবপুর, পুরান ঢাকার অনেক এলাকায় এত সরু রাস্তায় রেস্কিউ গাড়ি যেতে পারবে না। তৃতীয়ত, জনসংখ্যার ঘনত্ব। একটি পাঁচতলা বা দশতলা ভবনে অনেক বেশি মানুষ থাকে, ফলে ধসে পড়লে হতাহতের সংখ্যা সেকেন্ডে বেড়ে যাবে। চার নাম্বার, বৈদ্যুতিক শর্ট সার্কিট ও অগ্নিকাণ্ড ঢাকার সবচেয়ে বড় বিপদগুলোর একটি। অনেক সময় ভবন ধসের চেয়ে আগুন বেশি ক্ষতি করে। পাঁচ নাম্বার, ভূমিকম্পের পর ঢাকা শহরের সম্ভাব্য চিত্র। এটা কোনো কল্পকাহিনী নয়, এই দৃশ্যগুলো বাস্তবে ঘটতে পারে। রাস্তা জুড়ে ধ্বংসস্তূপ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ভেঙে পড়া ভবনের নিচে আটকে থাকা মানুষের আর্তনাদ, রেস্কিউ টিমের পৌঁছাতে না পারা, হাসপাতালের সামনে লাইন, পর্যাপ্ত চিকিৎসা না থাকা, পানির লাইন নষ্ট হয়ে যাওয়া, গ্যাস লাইন ফেটে আগুন ধরার ঝুঁকি, শহরের আধা এলাকায় বিদ্যুৎহীনতা। ঢাকা এমনিতেই চাপের শহর, একটি বড় ভূমিকম্প শহরের সিস্টেমকে পুরোপুরি অচল করে দিতে পারে। তাহলে কি সত্যিই ঢাকা শহরকে পরিত্যক্ত ঘোষণা করতে হবে? এটা নির্ভর করে ভূমিকম্পের মাত্রা এবং শহরের প্রস্তুতির ওপর। যদি খুব বড় মাত্রার ভূমিকম্প হয় এবং হাজার হাজার ভবন নষ্ট হয়ে যায়, তাহলে শহরকে আংশিকভাবে অকার্যকর ঘোষণা করতেই হতে পারে। কিছু এলাকা হয়তো বছরের পর বছর বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। তবে এর মানে এই নয় যে ঢাকা পুরোপুরি পরিত্যক্ত হয়ে যাবে, বরং বড় ক্ষতি হলে শহর পুনর্গঠন করতে সময় লাগবে। যেমন লাতিন আমেরিকার কিছু শহর ভূমিকম্পের পর বছরের পর বছর পুনর্গঠন করতে হয়েছে। ঢাকার ক্ষেত্রেও এমনটা হবে। আমরা কি ভূমিকম্প প্রতিরক্ষার জন্য প্রস্তুত? প্রকৃত সত্য হলো, ঢাকা ভূমিকম্পের জন্য যতটা প্রস্তুত থাকার কথা, আমরা ততটা প্রস্তুত না। ভবন কোড অনেক জায়গায় মানা হয় না, রাস্তাঘাট সংকীর্ণ, জরুরি সেবা সীমিত। অধিকাংশ মানুষ ভূমিকম্পে কি করতে হবে তা জানে না। আমাদের একমাত্র ভরসা আল্লাহর ওপর এবং সচেতনতা, পরিকল্পনা এবং পূর্ব প্রস্তুতি, এগুলো না থাকলে একটি ভূমিকম্পই দেশের সবচেয়ে বড় ট্র্যাজেডি তৈরি করতে পারে। এখন ফিরে আসি ভিডিওর শুরুতে করা সেই প্রশ্নটিতে। ভবনের দশতলায় আপনি ঘুমাচ্ছেন, ভূমিকম্প শুরু হলো, আপনার হাতে মাত্র ষাট থেকে আট সেকেন্ড। আপনি কি দৌড়ে নেমে যাবেন নাকি স্থির থাকবেন? সঠিক উত্তর হচ্ছে আপনার দৌড়ে নেমে যাওয়া উচিত না, কারণ ভূমিকম্প সাধারণত আট থেকে বিশ সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। এই সময়ের মধ্যে দশতলা থেকে নেমে যাওয়া অসম্ভব। সিঁড়ি হলো ভবনের সবচেয়ে দুর্বল অংশ। ভূমিকম্পে প্রথমেই ক্ষতিগ্রস্ত হয় সিঁড়ি, লিফট সেফ। দৌড়ে নামতে গেলে জীবনের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যাবে। তাহলে আপনি কি করবেন? তখন আপনি নিচু হয়ে যান, মজবুত কিছু দিয়ে মাথা ঢেকে ফেলুন, দেয়াল বা টেবিল ধরে স্থির থাকুন। এটাই আন্তর্জাতিকভাবে নিরাপদ পদ্ধতি। ভূমিকম্প থামার পর ধীরে ধীরে সিঁড়ি ব্যবহার করে নিচে নামুন। ঢাকা শহর পৃথিবীর অন্যতম ব্যস্ততম মহানগরী। এই শহর আমাদের স্বপ্ন, কর্ম, ভবিষ্যৎ। কিন্তু শহরটির নিচে জমে আছে এক অদৃশ্য শক্তি। ভূমিকম্প কখন হবে আমরা কেউ জানি না, কিন্তু আমরা প্রস্তুত থাকবো কিনা এটা নির্ভর করে আমাদের সিদ্ধান্তের উপর। একটি প্রশ্ন থেকেই যায়, আমরা কি প্রস্তুতি না নিলে কোনো একদিন ভূমিকম্পের কারণে ঢাকা শহরকে পরিত্যক্ত শহর ঘোষণা করতে বাধ্য হবে সরকার?